জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি যে বৈশাখ মাসের সর্বশ্রেষ্ঠ একাদশী হল মোহিনী একাদশী। এই বছর অর্থাৎ 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে এই মোহিনী একাদশীর দিন, তারিখ, ব্রত উপবাস কবে এ সম্পর্কে এর আগেই একটা ভিডিও নিয়ে এসেছি। আমরা জানি যে যে কোনো ব্রত উপবাস বা একাদশীর ব্রত পালনের পর সেই একাদশীর ব্রত কথা মাহাত্ম্য অন্তত একবার হলেও শ্রবণ করা উচিত। এই বছর অর্থাৎ 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে মোহিনী একাদশী উপবাস কবে আরেকবার বলি, বাংলা 24শে বৈশাখ 1432 বঙ্গাব্দ আর ইংরেজির 8ই মে। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় বলা হয়েছে, দেখুন, বাংলা 24শে বৈশাখ, ইংরেজি 8ই মে বৃহস্পতিবার। এই দিন একাদশীর উপবাস মোহিনী একাদশী। গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে অদ্য একাদশীর উপবাস। কেননা এই 8ই মে বা বাংলা 24শে বৈশাখ বৃহস্পতিবার একাদশীর উপবাস এই কারণেই যে এই দিন একাদশী তিথি থাকছে দিবা 1টা 53 পর্যন্ত, বেলা 1টা 53 পর্যন্ত থাকছে একাদশী তিথি। আজ পাঠ করব মোহিনী একাদশীর ব্রতকথা মাহাত্ম্য। মোহিনী একাদশী ব্রতকথা। ওং নমঃ নারায়ণায় নমঃ। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, কি ফল, কি বিধি, এই সকল কথা অনুগ্রহ করে আমার নিকট বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের কাছে একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ কষ্ট পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপক ক্ষয় হয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। উত্তরে বশিষ্ঠ মুনি বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণ করলেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি, শ্রবণ করো। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী মোহিনী একাদশী নামে প্রসিদ্ধ। এই ব্রতের প্রভাবে মানুষের সমস্ত পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সকল দুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ করা মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। বহু যুগ আগে সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুন্দর নগরী ছিল।
চন্দ্র বংশজাত ধৃধিমা নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, মঠ ও উদ্যান নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে পাঁচজন তার পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিলেন অত্যন্ত অত্যাচারী। তিনি সর্বদাই পাপকর্মে লিপ্ত থাকতেন। লাম্পট্য ও দ্রুত ক্রীড়া প্রভৃতি পাপে তিনি অত্যন্ত আসক্ত ছিলেন। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। তিনি অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিলেন। সবসময় তিনি অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকতেন। তার পিতা ধনপাল একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখতে পেলেন তার পুত্র ধৃষ্টবুদ্ধি এক পতিতা রমণীর সাথে ভ্রমণ করছে। তিনি দেখতে পেলেন সেই পুত্র নিঃসংকোচে সেই রমণীর সাথে ঘুরে বেড়াচ্ছে। তার এই নির্লজ্জ পুত্রকে এইভাবে দেখে তিনি খুবই মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শন করার পর অত্যন্ত রেগে গিয়ে তিনি তাকে বাড়ি থেকে বের করে দিলেন। এমনকি তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করলেন। তখন তিনি নিজের অলংকার বিক্রি করে জীবনযাপন করতে লাগলেন। কিছুদিন এভাবে চলার পর ধৃষ্টবুদ্ধির অর্থের অভাব দেখা দিল। সবকিছু বিক্রি করে নিঃস্ব হয়ে যাবার পর সেই পতিতা রমণীরাও তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন অবস্থায় ধৃষ্টবুদ্ধি ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে পড়লেন এবং অবশেষে নিজের দেশেই তিনি চুরি করতে লাগলেন। এভাবে কিছুদিন চলার পর একদিন রাজপ্রহরী তাকে বন্দী করলেন। কিন্তু সেই রাজপ্রহরী যখন জানতে পারলেন যে সেই চোর হল ধৃষ্টবুদ্ধি এবং সে ধনপালের পুত্র, তখন তিনি ধৃষ্টবুদ্ধিকে মুক্ত করে দিলেন। এভাবে তিনি বেশ কয়েকবার ধরা পড়লেন এবং মুক্তিও পেলেন। কিন্তু তারপরেও তিনি চুরি করা বন্ধ করলেন না। তখন রাজা তাকে কারাগারে বন্দী করার আদেশ দিলেন। বিচারে তিনি কষাঘাত ভোগ করলেন। কারাগারে থেকে মুক্তি লাভ করার পর অনন্যপায় হয়ে ধৃষ্টবুদ্ধি জঙ্গলে প্রবেশ করলেন। সেখানে তিনি পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করতেন। অতিরিক্ত দুঃখে তিনি পাপময় জীবন যাপন করতে লাগলেন। দুষ্কর্ম করলে কেউ কখনো সুখী হতে পারে না। ধৃষ্টবুদ্ধিও তাই শোকে জর্জরিত হয়ে পড়লেন। এভাবে অনেকদিন অতিবাহিত হল। কোনো পুণ্যফলে হঠাৎ একদিন তিনি কৌণ্ডিন্য মুনির আশ্রয়ে উপস্থিত হলেন। বৈশাখ মাসে মুনিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে ফিরছিলেন।
শোকাকুল ধৃষ্টবুদ্ধি তাঁর সামনে উপস্থিত হলেন। ঘটনাক্রমে মুনির বস্ত্র থেকে এক বিন্দু জল তার পায়ে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূরীভূত হল। হঠাৎ করেই তার শুভ বুদ্ধির উদয় হল। ঋষির সামনে তিনি কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করে বললেন, হে মুনিবর, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। মুনিবর বললেন, বৈশাখ মাসে শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত প্রমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে যায়। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য মুনির উপদেশে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করলেন। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালন করে তিনি নিষ্পাপ হলেন, দিব্য দেহ লাভ করলেন। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠে গমন করলেন। হে রাজন, ত্রিলোকে এই মোহিনী ব্রতের থেকে শ্রেষ্ঠ আর কোনো ব্রত নেই। যজ্ঞ, তীর্থকর্ম, দান ইত্যাদি কোনো পুণ্য ফলই এই ব্রতের সমান নয়। তাই এই ব্রতকথা যে শ্রবণ করে সে সহস্র গো দানের ফল লাভ করে। সমুদ্র মন্থনের সময় যে অমৃতটি মন্থন করা হয়েছিল তা কে আগে ভক্ষণ করবে এ নিয়ে রাক্ষস ও দেবতাদের মধ্যে বিরোধ দেখা দেয়। এই বিরোধ মীমাংসার জন্য দেবগুরু বৃহস্পতি ভগবান বিষ্ণুর কাছে সাহায্য চাইলেন। তখন ভগবান বিষ্ণু মোহিনী রূপে আবির্ভূত হলেন। মোহিনী অমৃত পাত্রটি নিয়ে দেবতাদের মধ্যে বিতরণ করলেন। আর এই ঘটনাটিকেই মোহিনী একাদশী হিসাবে পালন করা হয়। বলা আছে, এদিন ভগবান বিষ্ণুর পূজা করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং তার ভক্তদের সমস্ত মনস্কামনা পূরণ করেন। আর এই দিন ওং নমো নারায়ণায় নমঃ এই মন্ত্র যতবার জপ করা যায়, যত বেশি সংখ্যক জপ করা যায়, তত বেশি ফল লাভ করা যায়। ওং নমো নারায়ণায় নমঃ। আজ এই পর্যন্তই। নমস্কার।